আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, রোজা রাখলো কিন্তু তারাবি পড়লো না, তার রোজা হবে কিনা, ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রোজা রাখলো, তারাবির নামাজ সে পড়লো না, এমন তো অবস্থায় তার রোজা, এক কথায় যদি আমি বলি, তার রোজা হবে, তবে তার রোজার মধ্যে একটু ত্রুটি রয়ে গেল। ঠিক আমরা খেয়াল করি, রোজা শুধু না খেয়ে রইলেন, উপোস রইলেন, এটাই রোজা না। প্রত্যেকটা জিনিসের রোজা রয়েছে। লিকুল্লি শাইইন সওম, লিকুল্লি শাইইন সওম। যেমন মুখের রোজা রয়েছে, চোখের রোজা রয়েছে, কানের রোজা রয়েছে, হাতের, পায়ের, শরীরের সবকিছুর রোজা রয়েছে, কলবের রোজা রয়েছে। চোখের রোজা কি? খারাপ কিছু দেখা যাবে না। মুখের রোজা কি? জিহ্বার রোজা কি? ঠোঁটের রোজা কি? খারাপ কিছু বলা যাবে না, শোনা যাবে না। হুম এবং অন্তরের রোজা কি? খারাপ কিছু ভাবা যাবে না, যেটা অন্য অন্য সময় আপনি নাজায়েজ জিনিস ভেবেছেন, মানুষের অমঙ্গল করার চেষ্টা করেছেন, এগুলো তো কোনো যে কোনো সময় নিষেধ, তবে রোজার সময় আরো কঠিনভাবে নিষেধ। রোজা মানে না খেয়ে থাকার নামই রোজা নয়। এই জন্য সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হুম রোজা নিয়ে আর অনেক মাসআলা মাসাইল আছে, আপনারা আমাদের চ্যানেল দেখবেন, উপকৃত হবেন। রোজা রেখে যদি আপনি তারাবির নামাজটা পড়লেন না, তো আপনার রোজাটা ওই যে যেমন তারাবির নামাজটা পড়লেন না, রোজার সময় তো আল্লাহর ইবাদতের জন্য, ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার দিনের জন্য নিজের নিজের জানকে কুরবানি করা, রহমত আসে, মাগফিরাত আসে, নাজাত আসে রোজার মধ্যে, দশ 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 তিন দশ, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার জন্য রহমত, আল্লাহর থেকে গুনাহ মাফ করে নেওয়ার সময়, সারা বছর যে গুনাহ করেছেন আপনি, এই বছরটা এই মাসটা বেঁচে রয়েছেন, আল্লাহর কাছ থেকে মাফ চাওয়া নিতে হবে। তো আল্লাহ পাক একটা মানে ইবাদতের একটা মৌসুম বলা যায় এই রোজার মাসটা। তো আপনি এখানে তারাবির নামাজটা ছেড়ে দিবেন ব্যবসার জন্য, এই দুনিয়ার সামান্য ব্যবসার জন্য, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, রমজানের মাসটা ইবাদতের মধ্যে কাটানোর তৌফিক দান করেন। সমস্ত সিন্ডিকেট যেন ভেঙে যায়, সিন্ডিকেট সিন্ডিকেট ভেঙে যেন তারা দিনের জন্য নিজের জানকে উৎসর্গ করে এবং দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, আল্লাহ পাক এদেরকেও বুঝ দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। কারো হাতের ক্ষমতা আছে, সে যদি রোজার মধ্যে রোজা রাখলো ঠিকই, সবকিছুর দাম বাড়ায় দিল, সবকিছু কিনে মানুষকে কষ্ট দিল তার হাতের পাওয়ারের কারণে, তার টাকার পাওয়ারের কারণে, তাহলে তো তার হাতের পাওয়ারটা, সে হাতের রোজাটা রাখলো না, তাহলে তার রোজার মধ্যে ত্রুটি রয়ে গেল। ঠিক রাত্রেবেলা যদি কেউ সারাদিন রোজা রাখলো, নামাজ পড়লো না, ওটাও তার একটা ত্রুটি রয়ে গেল। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।